আমরা বিকাল সাড়ে তিনটের সময় যখন সমস্ত নেতা কর্মীদের নির্দেশ দেওয়া হলো যার যার এলাকায় যে অবস্থান করতে হবে, ঠিক সেই মুহূর্তে আমরা এলাকায় চলে গেছি। যার যার এলাকায় গিয়ে আমরা সাংগঠনিক কর্মকাণ্ড এবং পাঁচ তারিখ কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আমরা আমাদের কর্মীদের নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন এলাকায় আলোচনারত আছি। ঠিক সেই মুহূর্তে সন্ধ্যার আগ দিয়ে বিকাল সাড়ে চারটের পরে পরিকল্পিতভাবে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী তথাকথিত চিহ্নিত সন্ত্রাসীরা এসে আমাদের এই কার্যালয় এবং আমার নিজের বাসভবন আক্রমণ করে। আপনারা অনেকেই দেখেছেন, অনেকে দেখেননি। এই কার্যালয়ে যে অগ্নিসংযোগ করেছিল সেই অগ্নিসংযোগ ছিল অত্যন্ত ভয়াবহ। এই মাঝে টাইলস পর্যন্ত উপরে উঠে চলে আসছিল। এই কার্যালয়ে একটা চেয়ার, টেবিল, ফাইল পত্র কোনো কিছুই ছিল না, সমস্ত পুড়িয়ে ছাই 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 হয়ে গেছিল। আপনারা অনেকে হয়তো দেখার প্রয়োজন মনে করেছেন, অনেকে এসেছেন, অনেকে মনে করে দেখার প্রয়োজনীয়তা নাই, আপনারা দেখেননি। যা হোক, সেটা আপনাদের দোষের বিষয় না। তারপর থেকে আমরা পাঁচই আগস্ট শুরুর পরে আমার বাসায় আমাদের কেন্দ্র নেতৃবৃন্দের অনুমতিক্রমে আমরা এই কার্যালয় আমার বাসার কাজ আমরা মামলা মোকদ্দমা সম্পূর্ণ করে আমরা মেরামতের কাজ শুরু করি। পরম সৃষ্টিকর্তার ইচ্ছায়, উনার কৃপায়, উনার ইচ্ছায় আমরা আস্তে আস্তে পর্যায়ক্রমে প্রায় আঠারো থেকে উনিশ লক্ষ টাকা ব্যয় করে আমরা আমাদের এই কার্যালয় মেরামত কাজ সম্পূর্ণ করেছি। এবং এই কার্যালয়ে আপনারা দেখেছেন টোটাল সম্পূর্ণ কিছু নতুন করে করতে হয়েছে। এই গ্রিলগুলো ফেলে দিতে হয়েছে, পুরো প্লাস্টার ফেলে দিয়ে প্রতিকূলতা অবস্থার মধ্য দিয়ে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে আমরা আমাদের অর্থ দিয়ে এই কার্যালয়ের নির্মাণ কাজ সম্পূর্ণ করেছি। আপনারা যারা আছেন অনেকেই হয়তোবা আমরা কোনো আপনাদের কাছে এই কথা বলছি এই কারণে আপনাদের কাছে কোনো কিছু দাবি করছি না। তো আপনাদের কাছে দাবি একটা, সেই দাবিটা হচ্ছে থেকে আজকের থেকে বিভিন্ন মহল্লায় বিভিন্ন এলাকায় দেখা গেছে আপনারা টোল দোকানের মতো রাস্তা দখল করে, বাড়ি দখল করে, জমি দখল করে বিভিন্ন জায়গায় জিয়াউর রহমান, খালেদা এবং আমার ছবি দিয়ে আপনারা বিভিন্ন কার্যালয় খুলেছেন। আগামীকাল থেকে সকাল থেকে কার্যালয়গুলো বন্ধ করতে হবে। এটা কোনো দলীয় কার্যালয় নয়। এবং ছাত্র দল, যুব দলের ছেলেরা আমরা দেখছি বিভিন্ন জায়গায় টোল পিটে দোকানপাট অবরুদ্ধ করে বেশ পেতে বিভিন্ন জায়গায় আপনারা দলীয় কার্যালয় রূপদান করেছেন। এইগুলো কালকে থেকে বন্ধ করতে হবে। এটা দলীয় কেন্দ্র নির্দেশ এবং জেলা বিএনপির নির্দেশ। এই কাজগুলো আমরা না করি। আমরা কখনো এমন কিছু করবো না যে কাজটা মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হবো। আমরা এখন দলীয় কার্যকলাপ চালাচ্ছি এবং এই কার্যালয় সম্পূর্ণ হয়ে গেছে। এখন দলীয় কর্মকাণ্ড সব এই কার্যালয়তে পরিচালিত হবে।
যদি আমরা মনে করি এবং আমরা উদ্যোগ নিই যে স্থানীয়ভাবে, স্থায়ীভাবে আমরা যদি কোনো এলাকায়, বিশেষ করে আঞ্চলিক এলাকা, যদি আরাপপুর স্থান, চুয়াডাঙ্গা স্থান, হান্দ স্থান, এই তিনটে এলাকায় যদি কেউ আনুষ্ঠানিকভাবে আমরা দলীয় কার্যালয় করতে পারি, সেটা আমরা আঞ্চলিক কার্যালয় করব, ওটা আমরা করবো। যদি আরাপপুর স্ট্যান্ডে বিকাল চারটের সময় এই কার্যালয় উদ্বোধন হবে, আমরা ওই কার্যালয় উদ্বোধন করে আপনারা বিকাল চারটের সময় হামদা এলাকায় যে কার্যালয়, অর্থাৎ পূর্ব আঞ্চলিক কার্যালয়।